অফার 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 আপনাদের নিয়ে আসছি গাউসিয়া শেরালি মার্কেট, হাজি শেরালি মার্কেট, মানে
মানে হাজি শেরালি মার্কেট সাওঘাট, এই তো?
হ্যাঁ এই যে দেখেন, আপনাদের বারোশো তেরোশো টাকার মাল নিয়ে আসছি মাত্র ষাট টাকা।
আচ্ছা ঠিক আছে।
বারোশো তেরোশো টাকার মাল নিয়ে আসছি মাত্র ষাট টাকা। আমরা সব জায়গায় কুরিয়ার সার্ভিসে সেল করে থাকি। এই যে দেখেন,
তোমরা তোমরা চৌষট্টি তলায় মামুনি কুরিয়ার সার্ভিসে মাল দিতে থাকো।
হ্যাঁ,
আচ্ছা মামুনি, তোমার ঠিকানা বলো।
সাওঘাট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, হাজি শেরালি মার্কেট ওভারব্রিজ থেকে নিচে থেকে বললেই হবে হাজি শেরালি মার্কেট যাব, মানে মার্কেটে যাব।
মানে গাউসিয়া ফেলাবাস থেকে নেসে বলে হবে হাজি শেরালি মার্কেট যেমন সাওঘাট, এই তো?
হ্যাঁ দেখেন,
আচ্ছা ঠিক আছে। মামুনি, তুমি তোমার বিয়োজদের বলো, তোমার বিয়োজরা যারা আসতে পারবে না তারা কি চৌষট্টি তলা তোমরা কুরিয়ার সার্ভিস কন্ডিশনে মাল দিয়ে থাকো?
হ্যাঁ, আর যারা আইসা নেবেন তারা নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, তোমরা আচ্ছা আর তারা আসতে পারবে তারা আইসে মাল নিবে, যারা আসতে পারবে না তারা কুরিয়ার সার্ভিস কন্ডিশনে মাল দিবে। তোমার ঠিকানা হলো ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে মামুনি, তুমি তোমার এই তোমার বিয়োজদের সুন্দর সুন্দর মাল দেখাও।
ভিডিও কলে দেখা আপনারা মাল নিতে পারবেন।
মানে চৌষট্টি তলা কুরিয়ার সার্ভিস কন্ডিশনে তোমার ভিডিও করে দেখে মাল নিতে পারবো।
হ্যাঁ দেখেন,
এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দেখে নাকি স্ক্রিন নাম্বার মাধ্যমে ফোন দিবে, এই তো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আচ্ছা মামুনি, তোমার একটা প্রশ্ন, এত সুন্দর সুন্দর মাল তোমরা কোন জায়গায় পাও, কই থেকে কি আনো?
আমরা কোম্পানি থেকে আনি।
মানে অল্প রেটে মাল আনা, তোমার সিপ সেটা সাইডে দাও পাইকারি, এই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তোমার বিয়োজদের তোমার চৌষট্টি তলা কুরিয়ার সার্ভিস কন্ডিশনে মাল দিতে মাল দিতে পারবো না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তুমি তোমার মালটি দেখাও।
মেলায় ফুটে সব জায়গায় ই করতে পারবেন, সেল করতে পারবেন, খালি শপিং শোরুম বাদে
মানে শপিং মল বাদে মেলায়, হকারি ফুডে, বাসায় সব জায়গায় মাল বাঁচতে পারবো নাকি?
সব জায়গায়। মাত্র ষাট টাকা। বারোশো বারোশো তেরোশো টাকার মাল দিয়ে দিচ্ছি মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা? কি কও মামুনি, এত সস্তা তোমরা মাল পারবে দিতে?
হ্যাঁ দেখেন,
আচ্ছা ঠিক আছে, তোমার বিয়ে দেখাও।
এই যে
বাবা রে বাবা, কি সুন্দর সুন্দর মাল মামুনি, এত সুন্দর সুন্দর মাল তোমরা ইউজ পরিমাণ তোমার কাছে মাল আছে দেখা যায়।
এই যে দেখেন,
তুমি একটু এই তুমি একটু এদিকে আসো, আমি তোমার মালটি তোমার বিয়েতে দেখাই। দেখেন বিয়স, যারা অল্প দামে ব্যবসা করতে চান, ঠিক আছে, পাইকারি ব্যবসা করতে চান, ঠিকানা ভুলতা গাউসিয়া হাজি শেরালি মার্কেট সাওঘাট মিলন ভাইয়ের দোকান এটা, ঠিক আছে। এখানে বরক আছে, মিলন ভাই আছে, বরক আছে, অপূর্ণ বরক আছে, ঠিক আছে। আপনার কামিজ আছে, গাউন আছে, গাউন কামিজ চৌষট্টি তলা তারা কুরিয়ার সার্ভিস কন্ডিশনের মাল দিয়ে থাকে, ঠিক আছে।
এই যে দেখেন,
আজকে মিলন ভাইয়ের দোকানে নাই, তো যাই হোক মিলন ভাইয়ের মায়াই আছে, মিলন ভাই মায়া ভিডিও করে দেখা যাচ্ছে, আমরা আমরা বলক করে থাকি। এই দেখেন বিয়স, আমার কথা হলো ভাই, আমরা প্রথমত আইসা ভাইয়ের দোকানে এক কাপ চা না ঠান্ডা খাইয়ে দেন, ঠিক আছে। অফুরন্ত ভাইয়ের দোকানে মাল আছে, দেখেন অফুরন্ত মাল আছে, চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিস কন্ডিশনে মাল দিয়ে থাকে।
এই দেখেন কি চমৎকার একটা মাল,
বাবা রে বাবা, ভাই রে ভাই।
এই যে গ্রাউন্ড এটা,
মামুনি তুমি এই হ্যাঁ এটা গাউন দেখা যায়, এটা পার্টি ড্রেস। তুমি মামুনি তোমার বিয়স এই মালটা একটু দেখাও যে সামনে।
এই যে দেখেন,
হ্যাঁ দেখেন বিশাল অবস্থা, এটা পার্টি ড্রেস। অনেকে মনে করবো পাতি পাতিপতি উৎপত্তি কিংবা জরিকা সুইট আছে, আসলে যেমন করার মাল সেমনই আছে, ঠিক আছে। তো যাই হোক ভাই, কথায় বড় নয় কাজে বড় চাই, ঠিক আছে, কথায় বড় নয় কাজে বড় চাই, ঠিক আছে। বাইরে বাইরে মাল দেখাই।
দাগ দোষী থাকলে ফেরত দিবেন
হুম মামুনি আসলে তোমার বারোশো তেরোশো পনেরোশো টাকা মাল দিয়েছো মাত্র ষাট টাকা করে।
মাত্র ষাট টাকা।
করে আঙ্কেল।
পারবে তো দিতে?
হ্যাঁ পারবো, হ্যাঁ সেল করে থাকি সব জায়গায়, কিছু কিছু জেলায় পর্যায়েও মাল যায়।
তোমরা চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিস কন্ডিশনে মাল দিতে থাকো। আচ্ছা ঠিক আছে, তো দেখাও তোমার মানে কিছু থানা পর্যন্ত মাল দেবো, জেলা পর্যন্ত চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিস আসেই, সব জায়গায় তোমরা কুরিয়ার সার্ভিসে মাল দিয়ে থাকো, এটা জানি।
হ্যাঁ থানা পর্যায়ে, সরি ভুলে গেছি।
এটা মিলন ভাই আমারও একবার নিয়ে গেছিলো, তো কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে উনি মাল দিয়ে থাকে। তো যাক সমস্যা নাই ভাই, বাচ্চা মানুষ তো, মনে করো বারো তেরো বছর মেয়ে কথা বলতে বুঝে বলতে পারে না। তো যাই হোক আমি সাথে আসি ঠেয়াতে সাথে সাথে, ঠিক আছে। এই দেখেন
এই যে দেখেন সুতার বডি করা মাল।
এখানে অফুরন্ত মাল আছে, অফুরন্ত মাল আছে, ঠিক আছে, অফুরন্ত মাল আছে, নিতে পারবেন এখানে।
এই যে দেখেন কি চমৎকার একটি মাল, বিদেশি গাইডের মাল এটি।
আরে ভাই রে ভাই, বুঝতে পারছি এটা বেলের মাল তো, এটা হ্যাঁ বিশাল বড়, কারণ বাইরের মাল তো, এটা অনেক অনেক বড় বড় মাল থাকে, ঠিক আছে, অনেক বড় বড় মাল থাকে, দেখ সমস্যা নাই।
এই যে দেখেন গ্রাউন্ড এত লম্বা।
তো বিয়স আপনারা দেখেন কি ভাই মিলন ভাইয়ের মাইয়া কি মাল দেখা যাচ্ছে, ঠিক আছে।
এই যে দেখেন টপ,
মিলন ভাইয়ের মাইয়া মাল আছে, এটা এটা কামিজ, মিলন ভাইয়ের মাইয়া কি সুন্দর সুন্দর মাল দেখা যাচ্ছে দেখেন। এই দেখেন এটা গাউন, এটা গাউন, হুম এটা গাউনটা, ঠিক আছে।
এটা গ্রাউন্ড টপ,
এখানে আবার এই দেখেন গাউন, এখানে একটা গাউন কামিজ সব ধরনের মিশাতে হবে।
সব ধরনের মিশানো থাকবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, মানে কামিজটা বেশি বুঝতে, হ্যাঁ কামিজটা বেশি, বাইরে আমার কামিজটা বেশি পড়ে।
কামিজটা একটু বেশি থাকবে কারণ বাইরের মাল তো সেজন্য।
তো যাই হোক তুমি মালটি দেখাও, সুন্দর সুন্দর মালটি দেখাও, ঠিক আছে।
এই যে দেখেন গ্রাউন্ড টপ,
হুম বুঝতে পারছি, এটা গাউন মাল।
এই
তো দেখাও তোমরা চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিস করে মাল নিতে পারবে না, সব জায়গায় দিতে পারবে।
সব জায়গায় সব জায়গায়।
আচ্ছা তোমার ঠিকানা আবার একটু বলো মামুনি।
এই সাওঘাট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, হাজী শের আলী মার্কেট, সাওঘাট।
মানে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ হাজি শেরালি মার্কেট সাউঘাট, এই তো। দেখো তোমার ভিডিও করতে তো আমার মুখস্থ হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে মামুনি, তুমি তো মামুনি তুমি ভালো থেকো।
এই যে দেখেন আমাদের এখানে অফুরন্ত মাল আছে, আপনারা কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, আইসা নিতে পারবেন, ভিডিও কলে দেখে নিতে পারবেন, সব সব।
মানে স্ক্যানার নাম্বার থাকবে, ফোন দিবে, এই তো ফোন দেখে তোমাদের দেখে দেখে শুনে বুঝে আবার মাল নিতে হবে।
হ্যাঁ এমনকি হোম ডেলিভারিও দেওয়া হয়।
মানে কুরিয়ার সার্ভিস কোন তোমরা মাল দিয়ে দেখো চৌষট্টি জেলায়, আর কিছু থানা পর্যন্ত মাল দেবো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তো তোমার পিছনে তো সব কামিজ ওয়ান পিস না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তো তো আসসালামু আলাইকুম। তো রাখলাম, ভালো থাকেন, খোদা হাফেজ। যারা অল্প ব্যবসা করেন এটা হকার করে হকার করে মেলায় ফুডে, ঠিক আছে, স্ক্যানার নাম্বার মাধ্যমে ফোন দিবেন, চৌষট্টি জেলায় তারা কুরিয়ার সার্ভিস কন্ডিশনে মাল নিতে পারবেন। তো রাখলাম, ভালো থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। এই দেখেন এখানে বেল গাড়ি করা, ঠিক আছে, দুইশো তিনশো পিস বেল বান্ধা, ঠিক আছে। ওই দেখেন একটা বস্তা দিয়েছে উপরে, ঠিক আছে, এখানে দুইশো পিস তিনশো পিস মাল নিতে পারবেন। তো রাখলাম, ভালো থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।